গতকাল থেকে আজকে পর্যন্ত প্রচুর মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন এবং ফোন করে জানতে চেয়েছেন যে সিএতে আবেদনের জন্য কি সত্যি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত করেছে কিনা। কারণ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ছোটোখাটো ইউটিউব চ্যানেল তারা কিন্তু এই বিষয়ে ভিডিও ভিডিও করেছেন। তারা কিন্তু এই বিষয়ে ভিডিও করে তারা বলেছেন, ফলে মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার তৈরি হয়েছে। কারণ এতদিন পর্যন্ত দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষের ভূখণ্ডে এসেছিলেন তারাই একমাত্র সিএতে আবেদন করতে পারতেন। ফলে একটা ব্যাপক অংশের মানুষের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনার সৃষ্টি হয়েছে। তাই আমার মনে হলো যে আপনাদের জন্য প্রকৃত সত্য বা বিষয়বস্তু কিভাবে কি পদ্ধতি আছে সমস্ত কিছু নিয়ে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া। তাই আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আগে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আরও ভবিষ্যতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য করতে আমাকে সহযোগিতা করবে। তাই খুব বেশি কথা না বলে প্রথমে আপনাদেরকে একটা নোটিশ দেখাবো, যে নোটিশটি পাবলিশ হয়েছে গতকালকে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে। যে নোটিশে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একটি অ্যাক্ট এবং রুলসের কথা বলা হয়েছে প্রথমে, যে অ্যাক্ট এবং রুলসের মধ্যে পার্থক্য কি। দ্বিতীয়ত যেটা বলা বলা হয়েছে যে মূলত যে কারণে মানুষের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে যে আদেও কি হোম মিনিস্ট্রি থেকে সিএ এর এক্সটেনশন অ্যাপ্লিকেশন ডেট কি কোনো বৃদ্ধি হয়েছে কি না, এই বিষয়ে মূলত আপনাদের প্রশ্ন। তো প্রথমে বলি যে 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 নোটিশের যেটা বাংলা করলে যেটা দাঁড়ায় যে ভারত সরকার বা হোম মিনিস্ট্রি আমাদের দেশে স্থায়ী এবং অস্থায়ী নাগরিক যারা আছেন, স্থায়ী মানে যারা এখানকার বাসিন্দা এবং অস্থায়ী মানে যারা ভারতবর্ষে বিভিন্ন কারণে এসছেন, কেউ ঘুরতে এসছেন, কেউ কাজের সূত্রে এসছেন, কেউ অবৈধভাবে এসছেন, কেউ জোর করে এসছেন, এই এইরকম সংখ্যা নিয়েই তো দেশটা দেশের বর্তমান সিচুয়েশান পরিস্থিতি। তো সেখানে একটি নোটিফিকেশন জারি করে বলা হয়েছে মূলত একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষে যে সমস্ত মানুষ যারা বৈধ পাসপোর্ট করে ভিসার মাধ্যমে যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন তো হবেই না, হতে পারেও না। তার পাশাপাশি যাদের মধ্যে বৈধ ভিসা, বৈধ পাসপোর্ট বা বৈধ ওয়ার্ক পারমিট নেই তাদেরকে নিশ্চয়ই অবৈধ ঘোষণা করা উচিত। ফলে সেখানে দাঁড়িয়ে কয়েকটি দেশ থেকে যারা এসছেন, যার মধ্যে নেপাল, ভুটানকে ধরা হয়েছে এবং কিছু সামরিক দপ্তরের বা সামরিক ব্যবস্থাপনার মধ্যে কিছু আধিকারিক যারা এসছেন তাদেরকে বাদ দিয়ে বাকি সমস্ত জায়গা থেকে যারা এসছেন তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া যেতে পারে, এইরকম একটা নোটিশ আছে। তার মধ্যে কলাম সিতে বড় বড় আকারে, যার স্ক্রিনশট আপনাদেরকে আমি দেখাচ্ছি, কলাম সিতে পরিষ্কারভাবেই এক্সেমশন লিস্টের মধ্যে দেওয়া আছে যে এদের বিরুদ্ধেও কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া যাবে না। এরা কারা? এরা হচ্ছে ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু, শিখ, পার্সি সহ ওখানকার মাইনরিটি যারা, তারা এসছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাদের বিরুদ্ধে কোনো রকম লিগ্যাল অ্যাকশন নেওয়া যাবে না। যদি তার কাছে বৈধ পাসপোর্ট, বৈধ ভিসা থাকে তবুও নেওয়া যাবে না, যদি নাও থাকে। মূলত এটা বলা হয়েছে যদি তার কাছে বৈধ কোনো কাগজপত্র না থাকে, যার কাছে বৈধ আছে তার বিরুদ্ধে তো লিগ্যাল অ্যাকশন নিতেই পারবে না। যার কাছে কোনো বৈধ কাগজপত্র নেই বা ছিল, ওয়ার্ক পারমিট ছিল বা ভিসা পারমিট ছিল, মেডিকেল ভিসা হোক অন্য কোনো ভিসা হোক, সেটা হয়তো শেষ হয়ে গেছে, অনেক দিন আগে হয়তো শেষ হয়েছে, ধরুন কেউ দু হাজার বাইশ সালে এসে শেষ হয়ে গেছে, সে আর আপডেট করাতে পারেননি। তাহলে কি দাঁড়ালো নোটিশটার মানে? পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আগত হিন্দু, শিখ, পার্সি, খ্রিস্টান এই ছটি, আরও তার সঙ্গে যে দুটি মাইনরিটি আছে, এই ছটি কমিউনিটির মানুষ যারা ভারতবর্ষে বসবাস করছেন, যাদের কাছে বৈধ কাগজপত্র বা মেয়াদ শেষ হয়ে গেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাদের বিরুদ্ধে ভারত সরকার কোনো রকম কোনো আইনত ব্যবস্থা বা শাস্তিমূলক ব্যবস্থা তারা নেবে না। অর্থাৎ এটা নিশ্চয়ই যারা খুব উৎসাহের সঙ্গে ভিডিওটি দেখছেন তাদের কাছে নিশ্চয়ই একটা বড় আশীর্বাদ। তার কারণ ইতিমধ্যে বহু জায়গাতে আমরা খবর পেয়েছি যে ওপার বাংলার মানে বাংলাদেশের অনেক হিন্দু যারা অত্যাচারিত হয়ে এসেছিলেন তাদেরকে লোকাল পুলিশ তারা হেনস্থা করছিল। এই লোকাল পুলিশের হেনস্থার ফলে কখনো তাদেরকে ব্যাপক পরিমাণ টাকা দিতে হয়েছে। ফলে এই নোটিশটা আপনার কাছে একটা প্রিন্ট আউট রাখুন, আপনাদেরকে আমি অ্যাটাচ করে দেব। সেই নোটিশের একটা প্রিন্ট আউট আপনার কাছে রাখবেন। এরপরে যদি কোনো থানার পুলিশ, কোনো সিভিক ভলেন্টিয়ার, কোনো ভিলেজ পুলিশ আপনার বাড়িতে এসে যদি বলে থানায় দেখা করতে, যোগাযোগ করতে টাকা চায়, তাহলে তার কাছে এটা ধরবেন এবং তার বিরুদ্ধে আপনারা কমপ্লেন করবেন। ফলে এই নোটিশের মাধ্যমে কিন্তু যেটা আপনারা যে কারণে ভিডিওটি দেখছেন মূলত, যে সি এর আবেদনের সময়সীমা চব্বিশ থেকে চোদ্দ থেকে দু হাজার চব্বিশ হচ্ছে কিনা, এটা কিন্তু আমরা যদি যারা একটু অন্তত আইনের বিষয়টা বুঝি তারা কিন্তু আমরা বলতে পারি যে এটা কিন্তু তার একটা স্টেপ।
অর্থাৎ সরাসরি এখনই হয়তো সরকার বা হোম মিনিস্ট্রি ডিপার্টমেন্ট তারা ঘোষণা করলো না যে সিএতে আবেদনের জন্য সময়সীমা দু হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে, কিন্তু এটার একটা প্রাথমিক সিঁড়ি আপনারা ধরতে পারেন। অর্থাৎ আগামী দিন নিশ্চয়ই সরকারের এইরকম কোনো প্ল্যানিং আছে বলেই একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা আমার দেশের ভূখণ্ডে বাংলাদেশ, মূলত আমি বাংলাদেশে যদি ধরি, বাংলাদেশের যে সমস্ত হিন্দুরা এসছেন তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো আইনত ব্যবস্থা ভারত সরকার নেবে না। ফলে রাজ্য প্রশাসন, আপনারা যে যে যেখানেই থাকুন না কেন, আপনাদের ওপরে কিন্তু আর কোনো মেন্টাল টর্চার করার জায়গা থাকলো না। ফলে আপনারা বুঝতেই পারছেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। যদি এরপরেও কারোর কাছে কোনো সমস্যা থাকে, কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি বিস্তারিত আপনাদেরকে এই বিষয়ে অবগত করার জন্য আমি সচেষ্ট হব। সকলে ভালো থাকুন, আর অবশ্যই ভিডিওটিকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার প্রয়োজনের সবার আগে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আপনি আমার চ্যানেল থেকে পাবেন। তাই স্টে টিউন, কানেক্টেড থাকুন আমার চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ।